হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি আজকে কিন্তু রাহিমণি থেকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এটা কিন্তু বহরটা থাকবে 3 হাত প্লাস বহর থাকবে। এই যে নেভি ব্লু কালার, এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু।
এটা কিন্তু হচ্ছে নেভি ব্লুর মধ্যে থাকছে, নিচের দিকে পার করা থাকছে।
হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন এটা দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা তো আল্লাহর মধ্যে বলাই লাগবে না আপুর ভিডিওতে। এটা কিন্তু নেভি দুই এক পাশে পার করা আছে, আর এটা
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে এটা আবার দুই পাশে পার করা আছে, এটা রয়্যাল ব্লু কালার আছে।
এটা কিন্তু দুই পাশে পার করা আছে, দেখেন রয়্যাল ব্লু।
এটা গস শুনলে তো বলবে তো ভাই এটা তো যা আছে সব দিয়ে দেন, এটা তো যা আছে সব দিয়ে দেন।
এই রয়্যাল ব্লু কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই না ভাই? কালারটা আনকমন।
এটা তো আমি তো ওটাই বললাম আপু, যে এই দুইটা দেখা মাত্র বলবে যে ভাই এই দুইটাতে যা আছে সব আগে দিয়ে দেন।
এগুলো কি মানে সবগুলো সেম দাম দিবেন?
সেম দাম থাকবে আপু, 3 হাত প্লাস বোর্ড থাকতেছে।
3 হাত প্লাস বহর এখন যেগুলো দেখছে না, এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
এই যে দেখেন মাত্র 100 টাকা গজ থাকবে।
অনলি 100।
হ্যাঁ অনলি 100 টাকা গজ থাকবে।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ওখানে তো ওই দুইটা গেলই। এই যে এটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে, 2.5 হাত বড় টিস্যুর মধ্যে থাকতেছে। দেখেন কাজ করা থাকতেছে, পুরো বডি অল ওভার কাজ করা থাকতেছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু, কাপড় নাই, এটা কাপড় শেষ।
দেখেন
এটা কিন্তু এটাও 100 টাকা গজে থাকতেছে আপু। আজকের ভিডিওতে এটাতে যা দেখবেন সব 100 টাকা গজ থাকতেছে কিন্তু। এই যে দেখেন,
যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, এটা কিন্তু 100 টাকা গজ। আবার অনেকে হয়তো মনে করেন না 100 টাকায় 5 গজ, তা মনে করেন না পার গজ।
5 গজ না, 100 টাকা পার গজ, মানে এক গজ হচ্ছে 100 টাকা।
হ্যাঁ এটা আপু বুঝে দিচ্ছে কিন্তু, আপু বুঝে দিচ্ছে কিন্তু দেখেন।
এটা ভাইয়া এখন আমাদের সব আপুরা স্মার্ট, এটা কেউ ভুল করবে না যে
কালকে ওটাই বলতেছে একজন ভাই, আর 5 গজ না বললেন আপনারা,
আচ্ছা, অনেক সময় হয়তো বা আমরা যেহেতু পার গজ বলি, এটা তো হয়তো বা পাঁচ ভাবেন, কিন্তু এটা আসলে হয়তো বা শুনতে ভুল করেন।
অনেকে বুঝতে। হ্যাঁ 100 টাকা পার গজ। হ্যাঁ এই যে দেখেন এক একটা ডিজাইন এক এক রকম আছে।
100 টাকা গজ, মানে আপনারা এক গজ হচ্ছে 100 টাকা।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, 2.5 হাত বহরও আছে, 3 হাত প্লাস বহরও আছে।
3 হাত বহরও আছে। হ্যাঁ প্রথমে যে এই যে কাতানগুলো সব 3 হাত বহর কিন্তু, আর প্রথমে যেটা দেখাইছি ওটাও 3 হাত বহর দেখাইছি, আর টিস্যু একটা দেখাইছি ওটা 2.5 হাত বহর।
যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। জি, কাতানগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে দাম হিসাবে এই কাতানগুলো কত সুন্দর।
এই যে দেখেন যে আসলে কত সুন্দর এটা। হ্যাঁ
এগুলো কিন্তু এই যে কি বলে মটকা কাতান, ওগুলো মানে একদম অরিজিনাল।
মটকা কাতানও বলে, কেউ বেনারসও বলে। হ্যাঁ এই যে এটাও থাকতেছে নেটের ভিতর থাকতেছে, এটাও 100 টাকা গজ আপু কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও থাকবে 100 টাকা পার গজ।
হ্যাঁ এই যে দেখেন, এটা দেখাবো ইন্ডিয়ান কালেকশন, এটা থাকতেছে 2.5 হাত বহরের ভিতর থাকতেছে, এটাও 100 টাকা গজে থাকতেছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা দেখেন 2.5 হাত বহর, খুবই সুন্দর।
আজকের ভিডিওতে যা দেখবেন সব অবিশ্বাস্য অফার থাকবে একদম কিন্তু। দেখেন
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
100 টাকা গজ।
দেখেন কত কালার, শাড়ির জন্য কিন্তু এগুলো 6 গজ হলে হয়ে যাবে।
এটা শাড়ি নিবেন আর পরবেন, আর কিচ্ছু করা লাগবে না শুধু।
আর জামা ওড়না করলে 5 গজ লাগবে। যে কোনো ধরনের যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন।
দেখেন আপু অনেক সুন্দর করে বলে দেয় কিন্তু যে কোনটা কত গজ করে লাগে, যাতে আপনাদের সুবিধার জন্য এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, সব কিছুই তৈরি করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা যারা ব্যবসায়িক আছেন তারাও নিতে পারবেন কিন্তু এগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে আর অনেক।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জ 150 টাকা মাত্র আমাদের।
আজার কাপড় নিতে পারবেন।
150 টাকা যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। এটা একদম ভাইরাল গজ কাপড়, এটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই, অল্প করে আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এটা তো নাই শেষ, এতটুকু করে আছে আর নাই বর্তমান। এটা তো প্রথমে আমরা অনেক রেটে সেল করছি, এখন কাপড়ের পরিমাণ শেষ দেখে 100 টাকা করে দিয়ে দিছি।
100 টাকা পার গজে থাকছে, খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।